Hi friends, Bong Life Waves আমাদের আজকের রেসিপি ম্যাঙ্গো হট সন্দেশ। মানে এই সন্দেশটা না শক্ত না নরম, লিকুইড সন্দেশও বলা যায়। বেশ কয়েক বছর ধরে বাঙালি বিয়েবাড়িতে একটা নতুন চল হয়েছে। নর্মালি সন্দেশ ভালো না বাসলেও এই স্পেশাল প্রিপারেশনটা আমার কিন্তু খুবই ভালো লাগে। কোনো একজন গরম সন্দেশ পরিবেশন করে, একটু লিকুইড ধরনের, সব সময় নিচে হিট দেওয়ার ব্যবস্থা থাকে। আজকে আমরা সেটাই বানাতে চলেছি। নিয়ে নিয়েছি 500 ml full cream milk. ভালোভাবে দুধটা ফুটে উঠতে দিচ্ছি। যাই হোক, এবারে আমরা দিয়ে দিচ্ছি ছানা কাটানোর পাউডার। আপনারা পাতিলেবু, ভিনিগার যা ইচ্ছা দিয়ে ছানা কাটাতে পারেন। গ্যাসের ফ্লেমটা এই সময় একদম কমিয়ে রাখা হচ্ছে। এই সময় যদি প্রচণ্ড রকম গ্যাসের ফ্লেম বাড়িয়ে রাখা হয়, ছানাটা অযথা শক্ত হয়ে যাবে, রাবারি অ্যাপিয়ারেন্স হয়ে যাবে। যাক, আমাদের ছানা কি সুন্দর পুরোপুরি কেটে গেছে, একেবারে কালার আলাদা হয়ে গেছে এবং ছানা একদম আলাদা হয়ে গেছে। এবারে আমরা ছানাটাকে ছেঁকে নিচ্ছি। ছানা থেকে যখন সন্দেশ তৈরি করবেন, তা সে ছানা কাটানোর পাউডার দিয়েই হোক, লেবু দিয়েই হোক কিংবা ভিনিগার দিয়েই হোক, ছানাটাকে ভালোভাবে বারবার জল দিয়ে পাস করে ধুয়ে নেওয়াটা ভীষণ জরুরি। তা না হলে যেটা দিয়ে কাটাচ্ছেন তার গন্ধটা যদি থেকে যায়, তাহলে সন্দেশ তৈরি কিন্তু একদম মাটি। এবারে একটা চামচ দিয়ে অল্প অল্প প্রেস করে ছানার সঙ্গে লেগে থাকা জল যতটা পারা যায় বার করে দিচ্ছি। এরপরে সেই ছানাটাকে নিয়ে একটা পাত্রে ভালো করে ছানাটাকে মেখে নিচ্ছি। এই মাখার উপরে অনেক কিছু নির্ভর করে। এরপরে দিয়ে দিচ্ছি 1 কাপ মিল্ক পাউডার। আপনারা চাইলে যে কোনো মিল্ক পাউডার ব্যবহার করতে পারেন এবং 1 কাপ যদি একটু কম মনে হয় আরও কিছুটা দিতেই পারেন। মিল্ক পাউডার দিলে জিনিসটার টেস্ট খুবই ভালো লাগবে। এরপরে আমি এর সঙ্গে যোগ করে দেব 1 কাপ চিনি। চিনি দিয়ে আবারও ভালো করে মেখে আমি রেখে দেবো। চিনিটা ডাইরেক্ট আপনি কড়াতেও অ্যাড করতে পারেন, কিন্তু আগে মেখে রেখে দিলে আমার মনে হয় স্পেশালি এই লিকুইড সন্দেশ, গরম সন্দেশ এটা বানানোর জন্য এটা বিশেষ কাজ করে। মাখামাখি করে এটাকে সাইডে সরিয়ে রেখেছি। নিয়ে নিচ্ছি হিমসাগর আম অমৃত। আমি এখন আমের পিউরি বানানোর জন্য পাল্পটাকে বার করে নিচ্ছি ডাইরেক্ট মিক্সার গ্রাইন্ডারে করে নিন। আমি দুটো আমের পিউরি রেডি করেছি, ভালো করে মিক্সিতে ঘুরিয়ে রেডি করে নিয়েছি। আমের পিউরিকে এই অবস্থায় রেখে চলুন দেখি যেটা মেখেছিলাম সেটার কি অবস্থা। এবারে গ্যাসে একটা ননস্টিক কড়াই বসিয়ে তার মধ্যে এই ছানা, চিনি আর মিল্ক পাউডার দিয়ে হাতে মেখে যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এরপরে এতে দিয়ে দিচ্ছি আমের যে পিউরি করে রেখেছি সেটা। এইখানে ভিডিওর একটু ত্রুটি হলে, ভুলচুক হলে অবশ্যই মাফ করে দেবেন, কারণ এখন ঘরে এই মুহূর্তে ভিডিও করার কেউ নেই। আমি এক হাতে সন্দেশ তৈরি করছি আর অপর হাতে মোবাইল নিয়ে ভিডিও বানাচ্ছি, তাই ভিডিওটা একটু ডিস্টার্ব হয়ে গেছে। যাই হোক, আমের পিউরি দেওয়ার সাথে সাথে এটাকে প্রবলভাবে নাড়তে থাকুন। বেশ কিছুক্ষণ পরে দেখুন এইরকম অ্যাপিয়ারেন্স হয়েছে। দেখতে কি ডেলিশিয়াস লাগছে না? খুব সুন্দর খেতে লাগবে, আমি বাজি ধরে বলতে পারি। দেখবেন এই সময় যেন কোনোভাবেই জিনিসটা ধরে না যায়। আমাদের উদ্দেশ্য, আমরা আজকে লিকুইড টাইপের সন্দেশ বানাবো যেটা বিয়ে বাড়িতে পরিবেশন করে। কাজেই এই অবস্থায় আমি নামিয়ে নিলাম। এই অবস্থায় গরম গরমও পরিবেশন করতে পারেন, ঠান্ডা করেও পরিবেশন করতে পারেন। আর যদি মনে হয় এতটা লিকুইড সন্দেশ খাবো না, তাহলে যখন জাল দিচ্ছেন লিকুইড না নামিয়ে আর একটু শক্ত করে নামান। এটা কিছুক্ষণ বাদে এরকম শক্ত হয়ে গেছে। শক্ত মানে কিন্তু খুব বেশি শক্ত না, সেমি সলিড বলা যায়। নিন, ট্রাই করে দেখুন। Thanks for watching.